ওং নমঃ শিবায়। এই সাপের খোলস থেকে আমরা অনেক সময় অনেক কিছু থেকে, অশুভ প্রভাব থেকে মুক্তি পেতে পারি, যেমন শত্রুতা থেকে মুক্তি পেতে পারি, অনেক সময় মামলা মোকদ্দমায় জয়লাভ করতে পারি, অনেক সময় জীবনের বাধা বিপত্তি থেকে মুক্ত হতে পারি। কিন্তু ক্রিয়াগুলো আপনাকে করে দেখতে হবে আপনি কতটা রেজাল্ট পাচ্ছেন। ওভারঅল সবাই শখ এক না, সবাই রেজাল্ট নাও পেতে পারেন, তবে কিছু কিছু লোক তো রেজাল্ট পাবেনই। প্ল্যানেট পজিশন বুঝে তার প্রতিকার সঙ্গে টোটকা, এটা মনে রাখতে হবে। কারুর পেটে ঘি ভাত সহ্য হয়, কারুর পেটে মাছ ভাত সহ্য হয়, কারুর মাথায় ঘা, কারুর পায়ে ঘা, কারুর পেটে ঘা, কারুর হাতে ঘা, এক এক জায়গায় এক একটা ক্রিয়া, এটা মনে রাখতে হবে। যে আমি যে টোটকাগুলো দিচ্ছি করে দেখতে পারেন, নিশ্চয়ই আপনাদের মঙ্গল হবে। তো ওই সাপের খোলস নিয়ে এসে আপনারা এক কাজ করবেন, পুষ্যা নক্ষত্রে তামার অথবা রূপোর মাদুলিতে ওর সঙ্গে শ্বেত আকন্দের মূল খানিকটা ভরে করে দেখুন।